আমরা জানি পৃথিবী জুড়ে অসংখ্য দেশ রয়েছে, কিন্তু তাদের মধ্যে একটি এমন দেশ আছে যা এতটাই ছোট্ট যে তা একটি শহরেরও কম জায়গা দখল করে রয়েছে। আজকের ভিডিওতে আমরা জানব বিশ্বের সবচেয়ে ছোট্ট দেশ ভ্যাটিকান সিটি সম্পর্কে।
ভ্যাটিকান সিটি পৃথিবীর সবচেয়ে ছোট দেশ, যা মাত্র 44 হেক্টর বা 110 একর জায়গা জুড়ে বিস্তৃত। এটি Rome এর মধ্যে অবস্থিত এবং পুরোপুরি ইতালির মধ্যেই জায়গা করে নিয়েছে। এই দেশটি শুধুমাত্র 850 জনেরও কম জনসংখ্যা নিয়ে বিশ্বের অন্যতম অদ্বিতীয় সত্তা। এটি একটি অবলম্বন যা ধর্মীয় কর্তৃপক্ষের কেন্দ্রস্থল, বিশ্বের ক্যাথলিক ধর্মাবলম্বীদের জন্য পোপের আবাসস্থল। ভ্যাটিকান সিটির ইতিহাস অবশ্যই পুরনো। এটি 1870 সালে একত্রীকরণের পরে ইতালির একটি অংশ হয়ে ওঠে, তবে এর বিশেষ স্ট্যাটাস 1929 সালের ল্যাটেরান ট্রিটি এর মাধ্যমে প্রতিষ্ঠিত হয়। এই চুক্তির মাধ্যমে ইতালি এবং ভ্যাটিকান সিটি নিজেদের মধ্যে রাজনৈতিক ও ধর্মীয় সম্পর্ক প্রতিষ্ঠিত করে। ভ্যাটিকান সিটি একটি সাংবিধানিক মোনার্কি, যার প্রধান নেতা হচ্ছেন পোপ। পোপ কেবল ধর্মীয় নেতা নন, তিনি এই দেশের শাসকও। এই দেশের একটি বিশেষ প্রশাসনিক ব্যবস্থা রয়েছে, যেখানে ধর্মীয় বিষয়গুলো রাজনীতির সাথে যুক্ত থাকে। ভ্যাটিকান সিটির সরকার পরিচালনা করে পোপ নিজেই এবং তার পছন্দমতো কার্ডিনালরা। তবে ভ্যাটিকান সিটির অর্থনীতি অত্যন্ত বিশেষ। এটি মূলত ধর্মীয় দান এবং বিশ্বব্যাপী ক্যাথলিক ধর্মের সংগঠনের সাহায্যে পরিচালিত হয়। এছাড়া ভ্যাটিকান সিটি অত্যন্ত সমৃদ্ধ শিল্পকর্ম এবং পর্যটন থেকেও অর্থ উপার্জন করে। সেন্ট পিটার্স বেসিলিকা এবং সিস্টিন চ্যাপেল বিশেষ করে বিশাল পর্যটক প্রবাহ আকর্ষণ করে থাকে, যা দেশের অন্যতম প্রধান অর্থনৈতিক উৎস।
ভ্যাটিকান সিটির শিল্পকলা ও সংস্কৃতির ব্যাপক ঐতিহ্য রয়েছে। Michelangelo, Raphael এবং অন্যান্য শিল্পীদের অসামান্য কাজ এখানে সংরক্ষিত আছে। সিস্টিন চ্যাপেল, যেখানে মাইকেল অ্যাঞ্জেলোর বিখ্যাত the creation of Adam চিত্রকর্ম রয়েছে, সারা বিশ্বের পর্যটকদের আকর্ষণ করে। এই ঐতিহাসিক স্থানগুলো কেবল ধর্মীয় নয়, সাংস্কৃতিক দিক থেকেও অসাধারণ। যদিও ভ্যাটিকান সিটি অত্যন্ত ছোট্ট, তবুও এটি বিশ্বের সবচেয়ে শক্তিশালী ধর্মীয় কেন্দ্র। কিন্তু এর আকার ছোট হওয়া সত্ত্বেও এর রাজনৈতিক ও আন্তর্জাতিক ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি একটি অনন্য দেশ, যার সীমানা অনেকটা একটি ছোট্ট শহরের সমান, তবে এর অর্থনৈতিক, সাংস্কৃতিক ও ধর্মীয় প্রভাব পৃথিবী জুড়ে বিস্তৃত। তো এটি ছিল পৃথিবীর সবচেয়ে ছোট্ট দেশ ভ্যাটিকান সিটি। যদিও এটি ছোট্ট আকারে, কিন্তু এর ধর্মীয়, সাংস্কৃতিক এবং রাজনৈতিক গুরুত্ব অসীম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ এবং নতুন ভিডিওতে আবার দেখা হবে।